সমাবেশকে ঘিরে শৃঙ্খলা রক্ষার্থে আপনাদের আসলে কি কি দায়িত্ব দেওয়া হয়েছে বা আপনারা এখন পর্যন্ত কি দায়িত্ব পালন?
জি জি, ধন্যবাদ ভাই। আমাদের এখানে শৃঙ্খলা বিভাগে আমাদের মঞ্চের ভিতরে এবং মঞ্চের আশেপাশে অনেক অসংখ্য লোক আছে যারা শৃঙ্খলা বিভাগে সকাল থেকে ফজরের পর থেকে নিয়োজিত আছে এবং আমরা এখন পর্যন্ত কোনো বিশৃঙ্খলা দেখতে পাইনি। আশেপাশে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো অবস্থানে আছে।
এখন পর্যন্ত কোনো বিশৃঙ্খলা?
না না, এখনো পর্যন্ত কোনো বিশৃঙ্খলা হয়নি আর আশা করি হবেও না, কারণ আমরা আল্লাহর উপর ভরসা করে ইনশাআল্লাহ সকাল থেকে এখানে অবস্থান করছি।
আচ্ছা, এই যে লাখ লাখ লোক এসেছে, এটা তো হচ্ছে মেইনটেইন করা খুবই কষ্ট। আপনাদের পক্ষ থেকে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে যেন শৃঙ্খলা রক্ষার্থে?
শৃঙ্খলা রক্ষায় বেশ কয়েক হাজার আমরা স্বেচ্ছাসেবক আছি, আমরা কাজ করছি নিরলসভাবে। আমরা চেষ্টা করতেছি প্রশাসনের পাশাপাশি তাদেরকে সহযোগিতা করতে, যেন সুশৃঙ্খলভাবে সমাবেশটা এখানে সংগঠিত হয় এবং এখানে সবাই নির্বিঘ্নে অংশগ্রহণ করতে পারে এবং তাদের দাবি, যে দাবি নিয়ে আসছে সেই দাবি নিয়ে কাজ করতে পারে।
এখন পর্যন্ত কোনো বিশৃঙ্খলার কোনো
না, প্রশ্নই আসে না। আমরা এখনো পর্যন্ত সর্বোচ্চ চেষ্টা করতেছি শৃঙ্খলা রক্ষা করার।